দারাজ থেকে সঠিক নিয়মে কীভাবে পণ্য কিনবে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। প্রথমে বলেছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিটা বাজিয়ে রাখবেন। প্রথমে আপনার দারাজ অ্যাপ্লিকেশনটাকে ওপেন করুন। ওপেন করার পর উপরে সার্চ বার পাবেন। উপরে সার্চ বারে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটাকে এখান থেকে সার্চ করে নেবেন। আমি আমার প্রোডাক্টটাকে এখান থেকে সার্চ করে নিয়েছি। তো আমি এখান থেকে আমার প্রোডাক্টটাকে এখান থেকে খুঁজে নেব। তো আমি আমার প্রোডাক্টটাকে এখান থেকে খুঁজতেছি। আপনারা আপনাদের প্রোডাক্টটাকে এভাবে স্ক্রল নিচের দিকে এসে খুঁজে নেবেন। তো আমি এই প্রোডাক্টটাকে নিব। তো আমি এটার উপর ক্লিক করলাম। নিচের দিকে স্ক্রল করে আসলে দেখতে পাবেন এখানে এটার কিন্তু ইয়েটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। নিচের দিকে স্ক্রল করে আসলে কিন্তু আমরা এখানে এটার এই প্রোডাক্টটার গুণমান কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। তো আমরা যদি এখন বাই নাওতে ক্লিক করি, ক্লিক করার পর আপনার যে কালারটা লাগবে সেটা কিন্তু আপনারা এখান থেকে চুজ করতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, আপনি যে কোয়ান্টিটি নিতে চাচ্ছেন এখান থেকে পাবেন। তো আমি তারপর এক পিস নেব, তাহলে আমি এক পিস দিলাম। তো বাই now click করার পর এখানে যে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার পণ্যের মূল্যটা কিন্তু শো করছে এবং উপরে মাঝামাঝি দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু এখানে শো করছে। উপরে আপনার অ্যাড্রেসটা কিন্তু শো করছে। তো আপনারা এখান থেকে যদি প্লেস অর্ডার ক্লিক করেন তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। তো আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন ভাউচার কোড, এখানে যদি আপনাদের কোনো কোড থাকে তাহলে সেটা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা প্লেস অর্ডার ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অর্ডারটা পুরোপুরি কনফার্ম হয়নি। আপনাদেরকে বলে নিই যে আপনারা যদি বিকাশে সিলেক্ট করেন, আপনারা যদি বিকাশ যদি সিলেক্ট করেন কিন্তু গোয়া মারা খাবেন। তো আপনারা যদি এখান থেকে নগদ সিলেক্ট করেন তাও কিন্তু গোয়া মারা খাবেন। তো আপনারা যদি ক্যাশ অন ডেলিভারিটা সিলেক্ট করেন, সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন আপনার পণ্যের সর্বোচ্চ মূল্যটা কিন্তু এখানে শো করছে এবং ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য কিন্তু এখানে 20 টাকা কিন্তু শো করছে। তো আমরা কনফার্ম অর্ডার ক্লিক করার সাথে সাথে কিন্তু অর্ডারটা কিন্তু কনফার্ম হবে না, কিন্তু কিছুক্ষণ সময় নিবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 15 মিনিট সময় নিচ্ছে। 15 মিনিট পর কিন্তু আমার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়েছে। তো আপনারা এরকমভাবে আপনারা অর্ডারটা করবেন। তো আমরা 15 মিনিট অপেক্ষা করার পর কিন্তু দেখতে পাবো এখানে কিন্তু কনফার্ম হয়ে গেছে। তা আমরা এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করে আসবো। স্ক্রল করে আমরা এখান থেকে কিছুক্ষণ ঘুরে আসি এটার মধ্যে থেকে। দেখতে পাচ্ছেন এখানে অনেক পণ্য আছে। এরকমভাবে আপনারা এখান থেকে পণ্য সাজেস্ট করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 13 মিনিট কিন্তু এখান থেকে অলরেডি চলে যাচ্ছে। তো এরকমভাবে কতক্ষণ এর মধ্যে থাকবেন, এর মধ্যে থেকে বেরোবেন না, ঠিকই কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমি এর মধ্যে থাকছি, কিছুক্ষণ ঘাড়াঘাড়ি করছি।